আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি। তো কারেন্ট চলে গেছে, তাই দেখো জানলা খুললাম। আর এই যে নতুন কি বলে এগুলাকে, তো এগুলো লাগিয়েছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 10টা। তোমরা জানোই আমার 9টা 10টা ছাড়া কারেন্ট আসছে, ব্লগ স্টার্ট করাই হয় না। আর জীবনে অনেক ঝামেলা ঝড়ঝাপটা চলছে, তার জন্য হয়তো বা ভালো ভালো করে ভিডিও শেয়ার করতে পারছি না বা ভালো ভালো ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, কী করা যাবে আর। তো চলো, স্নান টান কমপ্লিট আমার একদম। আর আমার বর যখন আসে আমি সকাল সকাল স্নান করে কাজ বাজ করি।
তৃতীয় ব্যক্তির জন্য আমাদের দুজনের মধ্যে প্রচুর ঝামেলা হচ্ছে, কিন্তু আর নয়। আজকে থেকে আমি ডিসাইড করে নিয়েছি, কারণ আমার বর কদিনের ছুটিতে বাড়িতে আসে, সেই মানে কদিনের ছুটিটা যদি আমি এরকম ঝগড়াঝাটি করে কাটাই তাহলে কি হবে বলো? না আমার কিছু হবে, না ওর কোনো কিছু আর কি খুশি আনন্দ মজা কোনো কিছু হবে। কারণ আমরা অধীর আগ্রহে থাকি 4 মাস 5 মাস অপেক্ষা করে যে বর কবে আসবে বা ও কবে ছুটিতে আসবে, আর আমরা দুজন খুব সুন্দর সময় কাটাবো, ঘুরবো ফিরবো, খাবো দাবো। তো তাই আজকে ডিসাইড করে নিয়েছি যে না আর না, তৃতীয় ব্যক্তির জন্য আমরা কোনো কিছু আর ঝামেলা করব না। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর তোমাদের সাথে অনেক রকমের কিছু কথা শেয়ার করা আছে। প্রথমে যে জিনিসটা শেয়ার করি, আমাকে এর আগে একটা ভিডিওতে বলেছে যে আমি না বিয়ে বাড়িতে গিয়েছিলাম আর কি, তো সেখানে দোকানে আর কি রিলস ভিডিও বানিয়েছি। তো আমাকে সে একটা খারাপ মন্তব্য করে কমেন্ট করেছে, মানে আমি হচ্ছে ড্যাশ ড্যাশ তার মানে দোকানের মধ্যে ভিডিও বানাই। হ্যাঁ, তো ওটা আমি উল্লেখ করছি না কি মানে কি বলেছে আমাকে, কারণ আমার চ্যানেলটাই হয়তো অন্যরকম হয়ে যেতে পারে, তো তার জন্য আমি উল্লেখ করলাম না। তো আমি তোকে বলতে চাই, তুই, তোর 14 গোষ্ঠী, তোর মা, তোর বউ, তোর বোন, সবাই আর কি, বুঝছিস আমাকে যেটা কথা বলছিস। আর একটা কথা বলে নিই, ওটা দোকান তখন বাজে হচ্ছে 9টা। তো 9টার মধ্যে আমাদের এখানে বামুনহাটে যেহেতু মেলা হচ্ছে, তো বাজারের মধ্যে একদমই ভিড় নেই। আর সেই দোকানদারটা হচ্ছে মানে দোকানটাও আমাদের একদম চেনা জানা ছিল, দাদা বলে ডাকি আর কি। তো সে ওইদিকে আর কি মানে খরচ দিচ্ছিল, তো তার জন্য কিন্তু আমি রিলস ভিডিও বানিয়েছি, কেউ ছিল না ওখানে দেখার মতন, বুঝলি? মানে বুঝে শুনে কথাবার্তা বলিস, কারণ আমি না সব কিছু ভিডিও বুঝে শুনেই বানাই। তো যাই হোক, এই যে দেখো তোমাদের দাদাভাই একটা জামা পরে নিল এখন।
ও মা টাকা দিয়ে গেল মেলা বাড়ি যাওয়ার, আমাকে 500 টাকা, আর এই যে তোমাদের দাদাভাইকে 500 টাকা দিয়েছে, 1000 টাকা। এখন তোমাদের দাদাভাইয়ের হাত থেকে আমি টাকাটা নিয়ে নিলাম।
আমি ভাবছিলাম মনে মনে, আমি মনে মনে ওটাই ভাবতেছিলাম।
এখন আমার দুইটা, এখন আমার 1000 টাকা।
সেদিনেরটা কিন্তু লেটে ছিল।
বলো সেদিন কি হয়েছিল?
কি হয়েছিল?
200 টাকাটা।
ফার্স্ট টাইম সত্যি কথা বলতে কোনোদিনও তোমাদের দাদাভাইয়ের পকেট থেকে আমি টাকা নিইনি। তো পরশু দিন আর কি, পরশু দিন না কালকে, মানে খুব একটা যাই হোক ওর জামা কাপড় ধুচ্ছিলাম, ধুয়ে ঠুয়ে শুকিয়েছে, তো একটা প্যান্ট দেখলাম, প্যান্টের পকেটে পার্সটা। তো আমার খুব ইচ্ছে করলো যে সবাই তো দেখি বরের পকেট থেকে টাকা নেয়, আমার মানে ইচ্ছা করলো। তো দেখলাম 500 টাকার নোট ছিল কয়েকটা, আর 200 টাকা একটা নোট ছিল। তো ভাবলাম থাকগা, আমার গরিব বর 500 টাকা থাক, 200 টাকাটাই নেই। হ্যাঁ, তো সেই 200 টাকাটা নিয়েছি, নিয়ে এখানে রাখছি। উনি বাবু এখন বলতেছে যে আমার 200 টাকা মনে একটা নোট ছিল, নোটটা নাই। আমি কি জানি তুমি হয়তো খরচ করছো, কয় ঠিক আছে। তো তারপরে এখানে ও আবার এসে ওই গাড়ির চাবিটা নিতেছিল, তো ওই 200 টাকার নোটটা বাড়াই গেছে।
গাড়ি চাবি,
এমন ছ্যাঁচড়া ভাবো আমার বর, সেই 200 টাকাটা নিচে আমাকে আর দেয়নি। এই হচ্ছে আমার চুরি করার টেকনিক।
উঠে চুরি করো, কটা চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ি ধরা,
এমন চুরি করলাম তার টাকা হইলো না।
ধরা পড়ি গেল।
সো বন্ধুরা, আমরা হচ্ছে বেরিয়ে পড়লাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো তোমাদের দাদাভাই পুজো দিতে যাবে, আর আমি পূজাটা দিতে পারবো না। শনিবারের দিনও পারিনি, শনিবারের দিন আমার শাশুড়ি মা গেছে। তো আজকে তোমাদের দাদাভাই পুজো দিবে, কারণ সামনের শনিবারে আর কি বড় মেলা হবে শেষ, তারপরে আর পুজো টুজো দেওয়া যাবে না। আর দেখো তোমাদের দাদাভাই যে ড্রেসটা পরছে এখন সেটা পরবে না, ওটা নাকি ওর দাদার বিয়েতে পরবে। আর এখন আমার ম্যাচিং করে কিন্তু দেখো,
না প্রতিবারে বেশি হবে। হ্যাঁ
তাহলে ভাবা যায়। তো চলো, আজকের আবহাওয়াটা খুবই খারাপ।
খুবই বর্তমানে ভালো আছে।
এই যে যাচ্ছি আজকে মেলাতে আমার শাশুড়ি মা, তো আর পিছনে যাকে দেখতে পাচ্ছ আরেকজন বাচ্চা আর কি, সেটা হচ্ছে আমার বড় ননাসের বড় ছেলে, ও এসেছে, ওর মামা গিয়ে নিয়ে এসেছে, তোমাদের সাথে হয়তো শেয়ার করেছি। তো ও থাকবে কিছুদিন আর কি। তো তোমাদের দাদাভাই আর আমি, তোমাদের দাদাভাই আসছে আজকে পুজো দিবে, সেই দিন হচ্ছে পুজো দিতে আসিনি কারণ আমি আসতে পারিনি জন্য। সত্যি কথা বলতে কেয়ার তো অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে, হ্যাঁ, কিন্তু কিছু কিছু জিনিসের জন্য আমারও মনটা খারাপ হয়ে যায়, তখন আমিও মুখ ফুলিয়ে থাকি, তখন ওরও আর ভালো লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি মানে সবসময় ভাবি যে আমি সবারটা ভাবি কিন্তু আমারটা কেউ ভাবে না। এইটাই সত্যি কথা বলতে এটাতেই আমার সব থেকে বড় কষ্ট লাগে, সব থেকে বড় দুঃখ লাগে যে আমি সবারটা ভাবি কিন্তু কেউ আমারটা ভাবলো না। আজকে আমার বিয়ে হয়েছে, আমারও তো মা বাবা বিয়ে দিয়েছে, সবার মা বাবা মানে সব মেয়েদের বিয়ে দেয় আর কি, বিয়ে দিয়েছে স্বামীর সাথে সুখে সংসার করবে বলে। তো থাকে না অনেক কিছু আর কি, তো কোথায় সেটা তো আমার কিচ্ছুই হচ্ছে না। তো আমি সবারটা ভাবি কিন্তু সবাই আমারটা ভাবে না, কি করা যাবে আর বলো, কপালটাই এরকম আমার। তো যাই হোক, আমি চাইবো আমি সবারটা ভাবি, কে আমারটা ভাবুক ভাবুক না ভাবুক নেই। তো দেখো এখানে তো অনেক আমার শুভাকাঙ্ক্ষী যারা আমার ভিডিও দেখে ভালোবাসে তাদের সাথে দেখা হয়ে গেল, তো তাদের সাথে ফটো টটো উঠলাম আর কি। তো একজন বোন আমাকে কমেন্ট করেছে যে এর আগের ভিডিওটাতে যে যখন তোমাদের দাদাভাইকে আমি আনতে যাই স্টেশনে, হ্যাঁ, তো তখন না ও বলেছে দিদিভাই একটা ফটো উঠি। তো কি হয়েছে তখন বলো তো, এমনি তো এক্সাইটমেন্ট তোমরা জানোই আর কি। তো আমি বলেছি ঠিক আছে আরেকদিন যখন দেখা হবে তখন উঠবো, কারণ ওরও বাড়ি আমাদের বাড়ির হয়তো পাশাপাশি, হয়তো আরেকদিন দেখা হবে। দেখো বোন, তুমি অন্য কারো কাছে জিজ্ঞাসা করে নেবে, আমি ওরকমটা না। কিন্তু সেই দিন মানে তোমাদের দাদাভাই এসেছে, এত এক্সাইটমেন্ট, আর বোঝোই একটা এতদিন পর ওর সাথে দেখা হয়েছে, তো আমরা তাড়াহুড়ো করছি বাড়ি যাব, কারণ আমার বাবার বাড়িতে পুজো আছে আর কি, কালী পুজো, সেখানে যাব। কিন্তু মানে এমনটা হবে বা এরকমটা সিচুয়েশান আসবে আমরা কোনোদিনও ভাবিনি। তো অনেক রকমের সেই দিন তাড়াহুড়ো ছিল জন্যেই তোমার সাথে আমি ফটো উঠতে পারিনি আর দাঁড়াতে আমি পারিনি। তো যাই হোক, এখানে দেখো এই যে এখন হচ্ছে চলে এসেছি আচারের দোকানে। আর সত্যি কথা বলতে এই নিয়ে মেলাতে হয়তো আমরা 6 দিন আসলাম, কিন্তু কোনোদিনও কোনো কিছুই নেওয়া হয়নি। জাস্ট আসি ঘুরি ফিরি, মানে আসা মানে 1000 টাকা আর কি যাওয়া, এরকম একটা ব্যাপার। তো আসি ঘুরি ফিরি, তারপরে কিন্তু চলে যাই বাড়িতে। প্রত্যেক দিন এরকমই করি। আর কি বলতো, আর জীবনে তো আমার কোথাও ঘোরাফেরা হবে না হয়তো বা। দেখো অনেক বিতৃষ্ণা মনের মধ্যে আছে, অনেক মানে অনেক কিছু আমি মনের মধ্যে জমা রেখেছি, কাকে বলি বলো। এই যে আজকে এতদিন বিয়ে হওয়ার হয়, তোমরা বলো কোথায় ঘুরতে নিয়ে গেছে? কোথাও নিয়ে যায়নি। সেই ও এলে সেই বাড়ি বাড়ি বাড়ি, মানে আমারও যে জীবনটা কেমন হয়ে যাচ্ছে না, মানে কি বলবো, আর আমার পুরো মাইন্ড আমার অন্যরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে জীবন থেকে আমার হাসি খুশি মজা আনন্দ ঘোরাফেরা একটা যে ছিল একরকম, সেটা দিন দিন আর কি বিলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই দেখো কি করেছি আর কি। তো এমন রাগ হয়েছি, এমন কামড়ে দিয়েছি হাতের মধ্যে, দেখো কি অবস্থা করেছি। হ্যাঁ, তো তাই হচ্ছে আমার মাসি শাশুড়ি আর কি, আজকে না মেলা থেকে আসার সময় মাসি শাশুড়ির বাড়ি গিয়েছিলাম। তো বলছে যে কি হয়েছে, তো তোমাদের দাদাভাই বলছে যে ব্যথা হয়েছি আর কি। তো তারপরে আমি বললাম না মাসি আমি কামড়াইছি আর কি। তো মাসি কয় পাপ হয়। তা আমি বলতেছিলাম যে স্বামীকে তো মারলে পাপ হয়, তাই না? স্বামীকে তো মারলে পাপ হয়, কিন্তু কামড়ালে তো আর পাপ হয় না। তো মাসিও হাসলো তখন। আর কি বলতো, মাসিও যেটা আমার মাসি শাশুড়ি আর কি, তারও বর তো বিএসএফ জানোই। তো মাসি কিন্তু সত্যি কথা বলতে আমার কষ্টটা বোঝে, সত্যি কথা বলতে কেউ বোঝে না বোঝে, সত্যি কথা বলতে কেউ সেরকম বোঝে না যে স্বামী ছাড়া শ্বশুরবাড়িতে থাকা বা স্বামী ছাড়া থাকা কতটা কষ্টকর। কিন্তু মাসি সত্যি কথা বলতে মাসি কিন্তু বোঝে আমার কষ্টটা, কারণ মাসিও সেই জিনিসটা ফেস করেছে। আর যে এই জিনিস ফেস করে সেই কিন্তু বুঝতে পারে দুঃখ, আর সবাই তো জাস্ট উপহাসই করে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো বৃষ্টি কদিন থেকে তো প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টির মধ্যে এখন হচ্ছে যাব আমি রান্নাঘরে, তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু একটা বানাবো আর কি, খেতে দিব বলে।
আর হচ্ছে মেলাতে যাওয়ার কথা ছিল রাত্রিবেলা, তো সেই বৃষ্টি, এত বৃষ্টি পড়ছে আর বিদ্যুৎ দেখো কীভাবে চমকাচ্ছে, তো মেলাতে যাওয়ার মতন কোনো রকম কোনো উপায় নেই। তো ঘুরতে যাওয়ার প্ল্যানিং ছিল অনেক কিছু, কিন্তু সব কিছু একদম ইয়ে হয়ে গেল, ড্যাম হয়ে গেল। আর এই যে দেখো এই শয়তান, মানে এত সত্যি কথা বলতে ওকে আমি এত বকা দেই, আমাদের ভাষায় আর কি, এত গালি দেই, সত্যি কথা বলতে খুব খুব গালি দেই আর কি। তো আমাকে সহ্য করে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। হ্যাঁ, মন খারাপ থাকে বোঝায়, কিন্তু আমি ভাবি তুমি বোঝাও আমাকে, এত কিছু করো কী লাভ, কোথাও তো ঘুরতে নিয়ে যাও না, বা আমাকেও একটু স্বাধীনতা দাও না। তুমি বাড়িতে আসছো, তোমার সাথে আমি একটা একা টাইম কাটাবো কোথাও 2-3 দিন গিয়ে, সেটা তো তুমি দাও না, তাই না? ইচ্ছে করে কিন্তু দেখো, যতই শ্বশুরবাড়িতে আমি ভালো থাকি না কেন, তো তবু কিন্তু ইচ্ছে করে বরের সাথে 2-3 দিন, এতদিন পর যেহেতু বর এসেছে, বরটা শুধু আমার, মানে এরকম একটা মানে ভাব করে বরের সাথে 2-3 দিন একসাথে সময় কাটানো অবশ্যই ইচ্ছে করে, তাই না? তো কোথায় দাও আর কি, সেটা দাও তো না, কি করা যাবে আর, কপাল, কপালের নাম গোপাল। তো এখানে দেখো এই যে এখন হচ্ছে শুটকি মাছ, আমি তোমাদের দাদাভাইকে না আমি শুটকি মাছ দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা করে দেবো, ভাত আছে, ডাল আছে, রুটি আছে। তো কী করবো কী করবো ভাবছি, তো এটাই ভাবলাম এটাই করব। আর একজন কমেন্ট করেছে আমাকে যে তোর মতন ব্লগ ভিডিও তো আমরাও বানাতে পারি, তো বানিয়ে দেখা রে, বানিয়ে দেখা। আজকে আমি নর্মাল, ধরো হ্যাঁ নর্মাল ভিডিও আমি এখন বানাই, আমাকে এত লোক দেখে, এই যে নর্মাল ভিডিওটা বানিয়ে এত লোক দেখে, এইটা মানে এই জায়গায় আসতে গিয়ে আমাকে 2.5 বছর খাটতে হয়েছে, একটা কথা বলে নেই। আর হ্যাঁ, এবার আমার মন মেজাজ বেশি একটা ভালো না, আমি উপর থেকে হাসাহাসি ঘোরাফেরা সব করছি, কিন্তু তোমরা জানো আমার বাবার বাড়ির পরিস্থিতি কেমন, তো ওখানে যাই মাঝে মাঝে খারাপ লাগে, মন খারাপ হয়। তো তার জন্যই দেখো এবারের কিন্তু তোমাদের দাদাভাইয়ের ছুটিও মানে ওই বাড়িতে আসছে যাচ্ছে এরকম একটা ব্যাপার, মানে বাড়িতে আসছি বাড়িতেই আর কি ইয়ে করছি। আর হ্যাঁ, বেশি একটা জোর দিচ্ছি না, হয়তো বেশি একটা জোর দিলে অবশ্যই 2-3 দিনের জন্য কোথাও ঘুরতে নিয়ে যাবে, হ্যাঁ, কিন্তু আমিও বেশি একটা জোর দিচ্ছি না, কারণ আমারও মনের অবস্থা বেশি একটা ভালো না। এই হচ্ছে ব্যাপার। ব্লগ ভিডিওগুলো এরকমই এখন সিম্পলি হবে, যে কদিন তোমাদের দাদাভাই আছে, কারণ জীবন থেকে আমার অনেক হাসি খুশি মজা আনন্দ সব কিছু দিন দিন চলে যাচ্ছে, জানি না আমি দিন দিন কেমন হয়ে যাব আরও। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আর বেশি দিন তোমাদের দাদাভাইয়ের ছুটি নেই, তো আমি ভেবেছি তৃতীয় ব্যক্তির জন্য আর মন টন খারাপ একদমই করবো না, নিজেরা নিজেদের মতন যেইটুকু আর কি সময় পাই আমরা সময় কাটাবো ভালো করে, কারণ দেখো ও চলে যাবে, আবার কতদিন পরে আসবে সেটা কিন্তু জানি না। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু।